হারিয়ে যাওয়া ভারতের সম্পদগুলির মধ্যে কলকাতার ট্রাম হলো অন্যতম।
এখন রয়েছি বালিগঞ্জে, যাচ্ছি বেগবাগান বাজারে। হেঁটে হেঁটে যাচ্ছি, গরম লাগছে, কিন্তু অন্য দিনের তুলনায় গরমটা অনেকটাই কম, কারণ সূর্য মানে মেঘলা মেঘলা ওয়েদার। মেঘলা মেঘলা ওয়েদার হলে কী হবে, আমাদের প্যাচ প্যাচে গরমটা আছে। দুদিন বৃষ্টি হওয়াতে অনেকটা বাঁচোয়া। এটা হচ্ছে বেগবাগান ক্রসিং, চার রাস্তা মোড়। কাছাকাছি চলে এসেছি বেগবাগানের। রাস্তার অবস্থা খুবই খারাপ, কাজ চলছে।
তো এখান থেকে begbagan Market শুরু হচ্ছে। অনেকটা জায়গা নিয়ে এই begbagan Market.
একদিকে পুরো কাদা জমে গেছে,
এখানে পাইপলাইনের কাজ হচ্ছে, তার জন্য রাস্তার অবস্থা খারাপ।
কদিন বৃষ্টি হওয়াতে এত কাদা জমে গেছে।